হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো নাইনটি নাইন মার্কেটে গতকাল গিয়েছিলাম, একটু কেনাকাটার দরকার ছিল, প্রয়োজনীয় জিনিস যেগুলো দরকার ছিল সেগুলাই কিনতে গিয়েছিলাম। তো নতুন নতুন সুন্দর সুন্দর জিনিস এসে এসেছে, তো আপনারা চাইলে এখান থেকে ঘর সংসারের প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে পারেন। অনেক সুন্দর সুন্দর সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস এসে এসেছে, সবই কিন্তু আমরা মহিলাদের জন্যই এগুলা দরকার। আর এটা যেহেতু নাইনটি নাইন দোকান, এখানে কিন্তু সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু এই দোকান থেকে থেকে এখানে স্বপ্ন পাশে এই দোকানটা, তো চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। তো আমা আমাদের যা যা দরকার ছিল সেগুলো কিনে নিয়ে চলে এসেছি। তো এখন এই যে আমার নতুন একটা মেহমান দেখছেন বাসায়। আসলে আমার ছেলে মেয়েরা খুব বিড়াল খুবই পছন্দ করে, তো এটা বাসার নিচে ছিল বিড়ালটা, তো আমার ছেলের পিছনে চলে এসেছে। তো ও বলছে যে আম্মু বিড়াল পুষবো। আসলে বাড়িতে যাব, না হলে কিন্তু বিড়ালটা রেখে পোষা বানানো যেত। অল্প কয়েক ঘন্টার মধ্যে কিন্তু ও কিন্তু আমাদের সাথে খুব সুন্দর করে মিশেছে। আমি আসার সাথে সাথে কিন্তু আমি ওকে খাবার দিয়েছিলাম, মাছ ভাত কোনো কিছু আসলে খায়নি। তো সব শেষে কিন্তু আমার হাতের আমার সরি আমার মেয়ের হাতের পানি খেয়েছিল। আসলে মাশাআল্লাহ আমার মেয়েটা বিড়াল পছন্দ করে যে, সেই জন্য হয়তো খেয়েছে ওর হাতের পানি। খেয়ে পরে খুবই বিরক্ত করছিল, তো পরে বের করে দিয়েছি যে বাড়ি থেকে আসলে হয়তো একটা বিড়াল পোষার ইচ্ছা আছে। যাই হোক, আমি আমার এটা ছেলে রুম তো সিম্পলভাবে একটু গুছিয়েছি। তো ভাবলাম যে যে একটু দেখাই কিভাবে। আসলে যেহেতু বাড়িতে চলে যাব সেভাবে কিন্তু আমার রুমগুলা গোছানো যেরকম আছে সেরকমই কিন্তু আমি রেখেছি। যদি এখানে এই করতাম তাহলে কিন্তু আরও সুন্দর করে আমি আমার রুমগুলা গোছাতাম। এখন তো দেখছি যে হয়তো ঈদ মনে হয় বাড়িতে করতে হবে, আর অনেক ঝামেলা, বাড়ি যাওয়ার একটা প্রস্তুতির বিষয় আছে। এছাড়া রমজানে তো বুঝতেই পারছেন অনেক কাজ থাকে সংসারের, আর ক্লিনিকের কাজও তো থাকে। তো সব কিছু মিলিয়ে কিন্তু একটা খুবই হযবরল অবস্থায় আছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা খুবই আল্লাহর রহমতে বাড়িতে যেতে পারি, আমাদের আশাটা পূর্ণ পূর্ণ হয়। যাই হোক, এখন আমি সংসারের কাজকর্ম শেষ করে চলে এসেছি রান্নাঘরে। তো ডেইলি যে রান্নাগুলো করি আমি কিন্তু আপনাদের সাথে সেই রান্নাগুলো শেয়ার করি। তো এখন আমি একটু হঠাৎ করে ছেলে ওরা ওর বাবাকে বলছে যে আম্মু আচ্ছা আব্বু আমার একটু চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছে। তো আসলে চিংড়িতে অনেক অ্যালার্জি হয়, তো চিংড়ি মাছ কিন্তু আমরা খুবই কমই খাই, অ্যালার্জির কারণে কম আনা হয়। তো যেহেতু করার কিছু নাই, রমজানে বেগুনের মধ্যে অনেক চিংড়ি, তারপরেও তো খাওয়া গেছে। তো ওর আব্বুকে বললাম তো বড় চিংড়ি পেলে আনিয়েন, তো এনেছে। তো ভাবলাম যে একটু চিংড়ির ঝাল কারি বলে যে কারিটা একটু রান্না করি। তো এখানে আমি আগে এই পেঁয়াজ ভাজি করছি। আগে কিছু পেঁয়াজ আমি উঠিয়ে নিয়েছিলাম, এর মধ্যে আবার একটু দারচিনি এলাচি আর দুইটা লবঙ্গ দিয়েছি, আর এখানে একটু যে আদা রসুন বাটা সেটা দিয়ে দিলাম। তো সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিব আর লবণ দিয়ে দিলাম আমি। আর চিং এটা আসলে আমার মন গড়ার মতো একটা রান্না, এভাবে আপনারা চাইলে বাসায় রান্না করে খেতে পারেন, অনেক মজা হয়। আর এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ি আর একটু মরিচের গুঁড়িও দিয়ে দিলাম। কাশ্মীরি পাউডার দিলেও হয়, আসলে আমার কাছে ঝাল ঝালই ভালো লাগে, তো সেই জন্য কিন্তু আমি গুঁড়ি মরিচটাই দিয়ে দিলাম। তো যেহেতু চিকেন কারি, মাটন কারি, বিভিন্ন ধরনের কারি হয়, চিংড়ি কারিটা হলে কিন্তু খারাপ হয় না। তো আমি ভাবলাম যে আজকে আমি চিংড়ি কারিটাই করে ফেলি। সুন্দর করে আমি মশলাগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে। আর কষানোর পরে আমি এখানে টক দই দিয়ে দিলাম। টক দইয়ের মধ্যে সামান্য একটু চিনি দিয়েছি আমি, যাতে যে টক ভাবটা সেটা যাতে না থাকে। তো টক দই দিয়ে আমি সুন্দর করে ভালোভাবে আবারও কষিয়ে নিব। আমি কিন্তু আগে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, তো এখন আবার টক দই দেওয়ার পরে মশলাটা ভালো ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার যে একটা কাঁচা ঘ্রাণ থাকে সেটা চলে যায়। যাই হোক, আমরা রোজার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখন আমি কিন্তু এই যে চিংড়ি মাছগুলো আগেই আমি একটু হলুদের গুঁড়ি, একটু মরিচের গুঁড়ি, লবণ, সামান্য হালকা একটু চিনি দিয়েছিলাম। দিয়ে সুন্দর করে আমি এটা ভাজি করে নিয়েছি, বেশি ভাজিনি, হালকা ভাজি করে নিয়েছি। তো সেই চিংড়িগুলো এখন আমি দিয়ে দিলাম।
তো এগুলো এখন আমি ভালোভাবে এই মশলার সাথে কষিয়ে নিব। যাই হোক, বলার কিছু নেই, আসলে এগুলো একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু পারা যায়। তো আসলে চা ভয়েস দেওয়ার সময় কিন্তু চারিদিকে আওয়াজ হয়, এই আওয়াজগুলো খুবই আসলে বিরক্ত লাগে। তো আপনারা প্লিজ মনে কিছু নেবেন না। এখন আমি যে বাটা মশলা ছিল সেই মশলাটা মশলার পানিটা আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এখন আমি ঢেকে দিয়েছি। তারপরে একটু বেশি আমি ঝোল রাখবো না, একটু ঘন হয়ে আসলে এটাকে আমি নামিয়ে ফেলবো। আর এখন একটু গরম মশলা দিয়ে দিলাম আমি, আর দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচ। আর আমি তো আসলে বলতে ভুলে গিয়েছি, পেঁয়াজ যে আগের থেকে আমি ভাজি করে রেখেছিলাম এই যে, তো সেটা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। এটাই আসলে রান্নার আসল ইয়ে, মানে এইগুলা দিলে বেশি ভালো লাগে পেঁয়াজ বেরেস্তা। আর টক দই না দিলে আপনারা চাইলে টমেটো বাটাও দিতে পারবেন। আমি কিন্তু একটু বাটার সাথে পেঁয়াজ বাটা, জিরে বাটা, টমেটো একসাথে কিন্তু আমি পাটায় পিষে নিয়েছিলাম। আর একটু ধনে ছিল। আসলে পাটায় পিষে রান্না করলে সেই মশলা দিয়ে ভালোই লাগে খেতে। তো আমি কিন্তু বেশিরভাগ পাটায় পিষেই রান্না করি। এগুলো আসলে আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মাও কিন্তু পাটা পিষেই সুন্দর করে রান্না করে, খেতে কিন্তু দারুণ লাগে। চাইলে আমার মতো আমি যেভাবে রান্না করলাম আপনারা বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, আর আমাকে কমেন্ট করে জানাবেন। সবশেষে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু অপশনাল, চাইলে দিতে পারেন, না না দিলেও চলবে। এই সরিষার তেলটা দিলে একটু ঝাঁঝালো ভাব হবে, খেতে দারুণ লাগবে, সেই জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু আমি ঢেকে দিয়েছি, আর ধনে পাতাও দিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমার চিকেন এই সরি আমার চিংড়ি কারিটা কিন্তু কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আর ছোটো মাছের তরকারি রান্না করেছি। আসলে রোজার মাসে তত খাওয়া যায় না। আর এখন এই যে টুকটাক কেনাকাটা করেছিলাম যে সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। নাইনটি নাইন থেকে যে যে জিনিসগুলো নিয়েছিলাম, এই কিউট এই ছোট্ট রিক্সাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল, তো আমি নিয়ে নিয়েছি। তো আমার কেনাকাটাগুলো দেখাতে দেখাতে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ভিডিওর মধ্যে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।